আসসালামু আলাইকুম। অমর একুশে বইমেলা 2025-এ আমরা বইমেলায় এসেছি। আজ দেখতে পাচ্ছেন আপনারা একটা থমথমে পরিবেশ বইমেলার মধ্যে রয়েছে। তার মূল কারণ হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন স্টল নং 128, সব্যসাচী স্টল, যে সব্যসাচী স্টলটি রয়েছে 128 নম্বর স্টলে, এখানে দেখতে পাচ্ছেন খুব গ্যাঞ্জাম। কারণ এটার মূল কারণ হচ্ছে বাংলাদেশের জনপ্রিয় এবং বলবো যে জনপ্রিয় নাস্তিক যে তসলিমা নাসরিনের বই বিক্রি করা হয়েছে এবং সেই সাথে বর্তমান সিচুয়েশনে জয় বাংলা জয় বঙ্গবন্ধুর যে স্লোগানটি ছিল, এই স্লোগানটিকে প্রমোট করানোর জন্য বিক্ষুব্ধ যারা দর্শনার্থী এসেছে বইমেলায়, তারা ক্ষিপ্ত হয়েছে এবং এটা নিয়ে প্রতিবাদ চলছে এবং পুলিশ প্রশাসন এই মুহূর্তে এখানে উপস্থিত হয়েছেন। পুলিশ প্রশাসন বিষয়টি দেখছেন, আপনাদের দেখানোর চেষ্টা করছি আমি অমর একুশে বইমেলা 2025 সব্যসাচী স্টল নং 128 থেকে সরাসরি দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশের সাথে কথা চলছে দর্শনার্থীদের এবং বিভিন্ন ধরনের যে বিভিন্ন মাদ্রাসা ছাত্ররা উপস্থিত হয়েছিলেন তাদেরকে উগ্রবাদী বলায় আবার জোরালোভাবে সকলে জেগে উঠেছে। আসলে আমরা দেখতে পাচ্ছি পুলিশের সাথে বাক বিবতা চলছে এবং সকল দর্শনার্থীরা ক্ষোভ প্রকাশ করছে যে আসলে বাংলাদেশে বর্তমান অবস্থায় জয় বাংলা জয় বঙ্গবন্ধুর স্লোগানকে প্রমোট করা এটা অবশ্যই স্বৈরাচারের দোসর এবং এই স্টলটি সাময়িক সময়ের জন্য বন্ধ ঘোষণা করেছে পুলিশ। ভুয়া ভুয়া চিৎকারে মেতে উঠেছে মেলা প্রাঙ্গণ, আপনারা দেখতে পাচ্ছেন উল্লাস প্রকাশ করছে, দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের। আপনাদের দেখানোর চেষ্টা করছি সরাসরি। পুলিশ প্রশাসনের নিরাপত্তার সহিত উনাকে নিয়ে যাওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন স্টলটি কিন্তু সাময়িক সময়ের জন্য বন্ধ করে দিয়েছে। দর্শনার্থীদের অভিযোগ হচ্ছে যে স্টলটি যেন একদম সাময়িক সময়ের জন্য বন্ধ করে দেওয়া হয় এই বইমেলা থেকে, না হলে এই বইমেলা বয়কট করতে পারে।
ওই কানে ধর, কানে ধর।
জয়
আমরা দেখতে পাচ্ছি বই মেলায় উত্তেজনা পরিবেশ। আমরা জানবো যে আসল ঘটনাটি কি। যে আপনি যদি আমাদের একটু খোলামেলা বলতেন যে আসলে ঘটনাটা কি ঘটেছে।
জি, আসলে এখানে মানে নাস্তিক যে তসলিমা নাসরিন, ওনার বই আছে এখানে। আর ওই যে বই, যে লোকটা আমরা দেখলাম, ওই লোকটা আর কি জয় বাংলাকে আর কি মানে এই স্লোগানটা তিনি এখনো আর কি প্রমোট করতেছে এই স্লোগানটা, এই জন্য আর কি এত উত্তেজনা আর কি।
আচ্ছা, উনি দেখলাম যে ক্ষমা চেয়েছে, আসলে আপনারা কি মাফ করে দিয়েছেন বা ক্ষমা চেয়েছে উনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই হ্যাঁ, ক্ষমা চেয়েছে।
ক্ষমা চেয়েছে।
এখন এই জন্য সবাই আর কি তাকে মাফ করছে আর কি।
মাফ করে দিয়েছে। আচ্ছা, সে কি মানে বইমেলা চলাকালীন পর্যন্ত সে স্টল কি ওপেন রাখতে পারবে, মানে খোলা রাখতে পারবে?
না, এখনই বন্ধ করে দেওয়া হবে। সবাই আর কি এটাই সাপোর্ট দিচ্ছে আর কি, আর এই স্টলটা আর চলবে না।
আচ্ছা, ধন্যবাদ।